গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree vlog-এ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা দিন নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আর টোটো ধরলাম না, না না সরি সরি, টোটো ধরিনি এখনও, টোটো ধরবো। তার আগে একটু একটু খেজুর কিনে নেবো। আর কোথায় যাব তো তোমরা দেখতেই পারবা, এখন বলছি না, একটু পরেই দেখাবো তোমাদের। তো খেজুর কিনতে এসেছি এখানে, খেজুর টেজুর কিনে নিয়ে তারপর টোটো ধরবো, কারণ ওখান থেকে টোটো ধরলে খেজুরের দোকানটায় দাঁড়াতো না টোটোটা। তো সেই জন্য দেখতেই পাচ্ছ খেজুর টেজুর কিনে নিয়ে আমি এখন টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো যাচ্ছি যাচ্ছি, এটা হচ্ছে আমাদের থানা, থানাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এই যে আমাদের রাজবাড়ি, রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছি, তবে কিন্তু আমি মেয়ের স্কুলে যাচ্ছি না কিন্তু, ঠিক আছে। চলো আর একটু পরেই জানাচ্ছি, তাই না? প্রথম দিকে জানিয়ে দিলে কি করে হবে বলো, তো সেই জন্যই আর একটু পরে জানাচ্ছি। তো আমাদের কৃষ্ণনগরের রাজবাড়িটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, ঠিক আছে। আমার তো ভীষণই ভালো লাগে। আর এই দেখো আমি একটু পেছন করে মানে ভিডিওটা করছি, পেছনে এই ভিডিওটা বেশ ভালো লাগে দেখতে, পেছন করে ক্যামেরা করে ভিডিওটা করলে। তো এই দেখো আমি পৌঁছে গেছি। আর পৌঁছে গেছি কোথায় জানো? এটা আমি আমার মাসির বাড়িতে পৌঁছে গেছি, কারণ মাসিকে নিয়ে এসছে, তারপরে আমি যাইনি, মা গিয়েছিল, আমি যাইনি। আমি এখন মাসির বাড়ি যাচ্ছি। আর জানো তো এই মাসির বাড়ি, এই আমি অনেক বছর পর মাসির বাড়ি যাচ্ছি। আর এই দুধারে সব জঙ্গল ছিল আমি যখন এসেছিলাম, এখন তো সব নতুন নতুন বাড়ি হয়ে গেছে, বড় বড় বাড়ি হয়ে গেছে। তো চলো, অনেক বছর পর আমি মাসিকে দেখতে আসলাম। মা যেহেতু মাসি অসুস্থ হয়েছিল সেই জন্য তোমরা সবাই জানো, তো আমি ওই জন্য মাসির বাড়িতে আসলাম। আমি তাছাড়া অনেক বছর আসিনি মাসির বাড়িতে। আর হচ্ছে হসপিটালে গিয়েছিলাম দেখতে, তোমাদের তো দেখিয়েছি, শেয়ার করেছি। আর এই যে আর একটা ব্যাগ মারলেই মাসির বাড়ি চলে আসবে। হ্যাঁ, মাসির বাড়িটা অনেকটা ভিতরে, অনেকটাই ভিতরে, একদম শেষ প্রান্তে মাসির বাড়ি। তো এই দেখো চলে আসলাম, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওই সোজাসুজি যেটা, সেটা মাসির বাড়ি। আর এই যে মাসির বাড়িতে মাসির সাথে কথা টথা বললাম, বলার পরে এই যে এই মহারাজটাকে বেঁধে রাখতে হয়। আমার মাসির মেয়ে, আমার বোন হয়, ও ভীষণ বিড়াল ভালোবাসে, তাই পালিয়ে যায় বলে একে বেঁধে রেখেছে কীভাবে। তা আমি দড়ি ধরে টানছি, আয় একটু আয়। ও মায়ের দিকে তাকাচ্ছে, মানে আমার বোনের দিকে তাকাচ্ছে, মানে ভয় পাচ্ছে ও, তাই জন্য মাকে ডাকছে। আর এই দেখো বেঁধে রেখেছে বিছানার ওপরে, এইভাবে বেঁধে রেখে দেয়, কারণ ও পালিয়ে যায় বলে। তো পালিয়ে গেলে কী হবে বলো তো, সব মানে কাদা মাদা ঘেটে এসে আবার বিছানায় উঠবে, সেই জন্য। আর ওর একটু শরীরটা খারাপ, সেজন্যই ওকে এইভাবে বেঁধে রেখেছে। আমার তো ভীষণ ভালো লাগলো দেখে। যাই হোক, এখন আমি মাসির বাড়ি থেকে চলে আসলাম, বেরিয়ে এখন আমি যাবো বাজারে। জানো তো মা আমাকে বাজার করে নিয়ে যেতে বলেছে। তো এই যে টোটো, টোটো করে আমি এখন পাত্র বাজারে নামবো। যাওয়ার সময় তোমাদের একটু বাইরের এগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ টোটোটা স্টেশন হয়ে যাবে। তো স্টেশনে অতটা বড় ভিডিও করলে তো হবে না, তাই একটুখানি খানিকটা তোমাদের দেখাচ্ছি। তো আমার মাসির বাড়ি ওই স্টেশনের কাছাকাছি বাড়ি, তো ওই দিক দিয়েও যাওয়া যায় স্টেশনের ওই দিক দিয়ে, আবার এই রাজবাড়ির দিক দিয়েও আসা যায়। তো বাজারে আলু নিতে এসে দেখছি মা আমাকে বলেছিলো আলু আর পেঁয়াজ নিয়ে চলে আসবি। তো আমি ওটা নিতে গিয়ে দেখছি কাঁকড়া। আমি তো কাঁকড়া ভীষণ ভালোবাসি, এর আগেও দুদিন বাজারে গিয়েছিলাম কিন্তু কাঁকড়া খুঁজে পাইনি। তো আজকে আমার মানে চোখে পড়ে গেল, তো সেই জন্য আমি মানে লোভ না সামলাতে পেরে আমি কাঁকড়াটা 500 কাঁকড়া নিয়ে নিয়েছি। 300 টাকা করে কেজি বলছিল, তা আমি 250 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, খুব খিদে পেয়ে গিয়েছিলো, চা বিস্কুট খেয়ে চলে গিয়েছিলাম। মাসির বাড়িতে খেতে বলছিলো, আমি খাইনি। তো যাই হোক,
সুজির ভাত নিয়ে এসেছি, কিন্তু দিতে যেতে পারছি না। এই যে মহারাজ বসে আছে, কারণ নিচে জল দিতে এসেছে, ওই জন্য গেট খুলতে পারছি না। জল দিয়ে চলে যাক, তারপর ওকে নিচে পাঠিয়ে গেট খুলে সুজির খাবারটা দেবো। রাজাবাবুর খাওয়া হয়ে গেছে, কিন্তু তাও হবে না, ওকে খেতে দিতে দেবে না। তারপরে এই যে বারণ নিয়েছি, এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো। ভালো করে ঝাড় দিয়ে মাথা ঘষবো, ছাদে এই দড়িটা টাঙাবো। আর এই দেখো ক্যাঁতাটা মেলে দিয়ে এসেছি, ক্যাঁতাটা ফেলে দিয়েছে। সব কত কাজের, ভীষণ কাজের। ছেলেপিলে খুব কাজের, ভীষণ কাজের। ক্যাঁতাটা মেলে দিয়েছি, ক্যাঁতাটা ফেলে দিয়েছে। কেউ ভালো না, না লুচি ভালো, না সুজি ভালো, না ভোলু ভালো, একটাও ভালো না। চলো আমি স্নান দান করবো যখন, তখন আসছি। দেখ
স্নান দান করে চলে আসলাম, মাথায় শ্যাম্পু করলাম আর কন্ডিশনার দিয়েছি। আবার ভেতরে সাদাগুলো বেরিয়ে গেছে, কিছু করার নেই। মানে অল্প বয়সে পিছন পেকে গেলে যেটা হয়, ছোটোবেলায় খুব পিছন পেকে গিয়েছিল, তো সেই কারণে আমি ওই যে সুপার ভাসমল দিয়ে খুব উপকার করেছিলাম চুলগুলো। সুপার ভাসমল দিলে চুল বড় হবে, তাড়াতাড়ি বিনুনি করতে পারবো। দুই বান্ধবীতে মিলে পাল্লা দিয়েছিলাম, ঠিক আছে, তোর বিনুনির আগে আমার বিনুনি বড় হবে। এই করতে গিয়ে চুলগুলো শেষ করে দিয়েছি। এখন চুল কালো না করলে কোনো উপায় নেই। পাকার বয়স যথেষ্ট হয়েছে, কিন্তু এরমভাবে বিচ্ছিরিভাবে পাকার মতন বয়স হয়নি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এই যে সব তুলে টুলে নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে দিলাম, জামা কাপড় সব কেচে টুচে মেলে দিয়েছি বাইরে, ঠিক আছে।
এখন আমি এইটা খাও তোমরা, এদের আমলকি খাও, আমলকি, কাঁচা আমলকি। এই যে আমি না প্রত্যেক দিন একটা করে কাঁচা আমলকি ভাত টাত খাওয়ার পর তারা লবণ দিয়ে এরম করে চিবিয়ে চিবিয়ে খাই, হেভি লাগে। দাঁড়াও তোমাদের খেয়ে দেখাচ্ছি, তোমরা বিশ্বাস করবা না, খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমলকি, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে লবণ, একটু ঢেলে নিলাম। এই লবণটা কেউ খাবে না, আমিই খাই শুধু, ঠিক আছে? তো একটুখানি লবণ ঢেলে নিলাম। আর যেহেতু স্নান করে উঠেছি, এটা আমলকিটা ফল খেতে নেই, স্নান করে উঠে কোনো ফল খেতে নেই, তাই একটু নুন মুখে দিয়ে দিলাম। আগে একটু নুন মুখে দিলাম, তারপরে এই কাঁচা আমলকিটা আমি চিবিয়ে চিবিয়ে খাবো। চিবিয়ে চিবিয়ে খেয়েটা ফেলে দিতে হয়, ছিবড়াটা ফেলে দিতে হয়। মুখটা প্রথমে টক লাগবে, কিন্তু পরে মুখটা না মিষ্টি হয়ে যাবে। তোমরাও খাবা, লিভারের পক্ষে খুব ভালো। তো চলো এখন আমি সবটাই খাবো, সবটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো খেয়ে নিয়ে এখন রেস্ট নেব। কটা যদি রিলস বানাতে মনে হয় বানাবো, তারপর বিকালে আবার সন্ধ্যেবেলা আবার দেখা করবো ঠিক তোমাদের সাথে, ঠিক আছে? চলো পরে আসছি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর এই দেখো আজকে একটা কত বড় ক্ষতি করেছে, এটাকে ছিঁড়েছে। এই যে টুকরোগুলো পড়ে আছে দেখো, দেখতে পাচ্ছ? টুকরোগুলো পড়ে আছে, ঠিক আছে। অন্যায়টা হলো ওকে বন্ধ করে দিয়ে আমি একটু গিয়েছিলাম, এটাই। তো যাই হোক, সেলাই করছিলাম আমি ওটাকে বসে বসে, যে কোনো রকম কাজ তো চালানো যাবে। তো এত জ্বালাতন আর সহ্য হয় না, বুঝেছ? ওর খুব জেদ, প্রচণ্ড জেদ, এত জেদ মেনে নেওয়া যায় না। তো যাই হোক, আজকে সারাদিন যা যা করলাম সবটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে তোমাদের ঘরে যাওয়ার সুযোগ করে দিও, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, বেশি ভিডিও বড় হলে তোমাদের ভালো লাগবে না, কারোরই ভালো লাগে না, আমারও তাই বেশি বড় ব্লগ দেখতে ভালো লাগে না, খুব কাছের মানুষ ছাড়া, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।